তোরা সব বন্ধ হয়ে এদিক চা এদিক চা। এ জিয়াদ মুরব্বী মানুষ, ভিডিও চলে ভিডিও।
ভিডিও করো নাকি?
হ্যাঁ, গতবারকার এই ভিডিও সব আছে, ফেসবুকে দেওয়া আছে। সাই সাফাত নাকি জানি, আমি না আমি বলে যাই, সাহাদ, সাহাদ জেহাদ।
সাহাদ না না মিয়াদ। আমরা আমি মোবাইল ফোন লাগিয়েছি আবার।
কিরে শুভ, আমরা করে ভিডিও তুই সামনে কি করস?
না এটা
এটা ইয়ে ইয়ে কিছু ক।
হ্যাঁ না এটা গরম হেঁটে গেছে, গরম হেঁটে গেছে।
গরমে বলে হেঁটে গেছে কথা হনলে ফুলাইনের।
কত নিচে রা
ওরে আল্লাহ, তুই কি সব কিছু দাম বাড়াই বাড়াই গেছ ফুলাইনে রে?
আলহামদুলিল্লাহ। জানো না হিসেবে বাড়াই তো না না বাড়াইবে কিচ্ছু করি না।
রেডমি তো মার্কেটে চলে, মার্কেটে চলে হইলো গিয়া।
মার্কেটের দাম বেশি রে।
আরে না, মসজিদে একটা আছে না,
তোমার কারণে আমি তো আমি আজ একটা ঘন্টা বয়ে দিছি জানো নি বলা। হ্যাঁ তুমি আমার
তোমার আমাকেও কারণে না, ওইসে ওই ওই ইয়ার কারণে, ভাবির কারণে কয়ে লাভ নেই। আর আমরা তো সবই রেডি, আমরা সাড়ে নটার মধ্যে বাইরে
দূর ভাই,
আমরা আমাকে আন কথা আটটায়,
যেতাম।
মহিলা বেরি বেরি মানুষের একটা ভেজাল।
বুঝলি, আমাকে আন কথা আটটায় কথা বলি।
পরে পরে
আমরা সাড়ে আটটা, সাড়ে আটটার পরে আমরা তাই আমাকে বাড়িতে হাজির। এই এক গোসল রেডি হচ্ছে, হ্যাং স্যাং করতে করতে বাজে
বেড়ি মানুষ ভেজালে, বেড়ি মানুষ হলে এত কামাই এত কিছু, নাইলে কে কামাই করতো?
বেডি বেডি রে বেডি রে তো ভিডিও চলে বেটা।
এই সংসার না থাকলে কে এত টাকা কামাই করতো? আরে ভাই, কাটো ভাই, কাটো, কাটটা দাও, কাটটা দাও।
খাইছে খাইছে। আমি আমি আবার কোন ধরছিলাম না, কাটমু কি আরে, আমার আমার এই পথ লাগবো আর কি, যে পথটা যে এই যে উষা উড়ি, এই পথ চৌরা ভিডিও লাগবো আর, আর কিছু না।
এই কথাটা কথাটা খারাপ লাগে।
এডিট তো ভাই থাকবো, ভিডিও তো এডিট থাকবো। মাশাআল্লাহ। এই সেই হাক্কা
ভাই পানি দেয়নি।
পানি কই?
বড় বেটা দাইব
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই আছে আল্লাহর মধ্যে।
ধুর মার
মেমন সব পুরান এগুন হয়। পানি পানি তিতা পানি লবণ ফরমালিন যুক্ত পানি। আমরা হাক্কায় প্রবেশ করিয়াছি। গের কই? ওইটা মাছ আছে বলে টাকি টাকি রুম্বা।
এটা মধ্যে মাছ আছে, মাছের মধ্যে তো গরম আইয়া না লুনা বানাই এই সময় আইয়া তো
হ্যাঁ কি আর আমি আগে উঠলাম, ভিডিওটা করতাম মগরে ফিসে থেকে আমি সব বলে আলহামদুলিল্লাহ।
তাই আস্তে আস্তে যায় আঁকা ভাঙ্গা আর বেশি লবণ না আরো গাওয়াটা কি গাওয়া থাকলে আর গাওয়া
হ রে আল্লাহ ভরসা, কিছু হইব না। হেঁটে গিয়েছে চাই চাই তোকে চেহারা চাই।
তাহলে তো নাম আর সামনে আছে আমি স্যার আসাও আর চালান আরে
এই ভিডিও চলবে একবারই।
ভাই খাও না লাগে অভাব নাই,
কোনটা এটা না এটা এটা কি কি খাবি তোরা?
কি খাবে?
এর মন আজ সকাল তো নি খারাপ টাইমের।
না, আমার ভাই মন খারাপ খায় না।
আরে বেড়া আজ সকাল তো নি খারাপ, সকালে ভালো আছিল কিন্তু নয়টা সাড়ে নয়টার পরে তুমি শুরু হয়েছে মন খারাপ, দেরি হয়ে গেছে যে। এই যে আমাকে আইতে আইতে
দেরি আমি কয়টা বাজে? আমি ইয়া নয়টার দিকে বলা বয়ে দিছি, একটা ঘন্টা আইছেন না।
সেই খারাপ ছবি ছবি তুইলালে এনি খারাপ।
সজীব ছবিটা তোল,
ছবি তুলুম না লকটা।
লকেটা দেখ।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
আরে লতা
দে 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 আয় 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 দে, আমরা আয় পড়ছি, জায়গা মতো আয় পড়ছি, আমাকে হাক্কাই ফেরাই শেষ। এই তো এই তো এই তো এই তো
এনে খারো না।
না আর না তাড়াতাড়ি, সমস্যা নেই। বিল
নদীর কাম হ, নদীর কাম করি।
আরে আয়
কি দিলে আমি যাইতাম তোকে লাগে।
ভাই রে রোহিত, আয় আয় আয়। এ জলদি আয়, জলদি আয় বেড়া।
হ্যালো গাইস, দেখেন আমরা নদীর পাড় যাচ্ছি, পাট কেটে যাবো।